পতাকা উত্তোলনে বাধা দেয় অভিযোগ আরপিএফ এর বিরুদ্ধে। প্রতিবাদে নবদ্বীপ স্টেশন বিক্ষোভ তৃণমূল শ্রমিক সংগঠনের। রবিবার প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলনকে কেন্দ্র করে তীব্র বিবাদ তৈরি হয় আইএনটিটিইউসির প্রভাবতী টোটো চালকদের সঙ্গে নবদ্বীপ ধাম স্টেশনে কর্মরত আরপিএফ কর্মীদের। প্রতিবাদে দুপুরে আরপিএফকে ঘিরে প্রবল বিক্ষোভ দেখায় আইএনটিটিইউসির কর্মী সমর্থকরা। সূত্রের খবর, রবিবার সকালে নবদ্বীপ ধাম স্টেশন এলাকায় প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা ও সংগঠনের পতাকা উত্তোলন করে টোটো চালকরা। অভিযোগ, সংগঠনের পতাকা উত্তোলন দেখতেই ক্ষিপ্ত হয়ে যায় আরপিএফ আধিকারিক। অপরদিকে আরপিএফের অগ্রসনের প্রতিবাদে প্রবল বিক্ষোভ দেখায় শহর তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মী ও সমর্থকরা। আরপিএফের আধিকারিক গিরিশ কুমার মিশ্র বললেন, বিক্ষোভকারীদের অভিযোগ সঠিক নয়। তিনি বলেন, স্টেশনের সামনে যত্রতত্র টোটো রাখা যাত্রীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, সেই কারণে যত্রতত্র টোটো রাখতে মানা করা হয়েছে। অপরদিকে শহর তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ভানু সাহা জানান, এই স্থানে বহু বছর ধরে টোটো চালকদের প্রজাতন্ত্র দিবস পালন করে আসছেন, এদিনও তার ব্যতিক্রম নয়। তার অভিযোগ, গরিব টোটো চালকদের এখান থেকে তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আরপিএফের অগ্রসর। এ বিষয়ে শহর তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ও আরপিএফ আধিকারিক কি জানালেন তা শুনব। নবদ্বীপ থেকে report Syed Abu Jafar, M B S news.
নম্বর টোটো স্ট্যান্ড নাকি এখানে ছিল না, এটা হচ্ছে ওনার বক্তব্য। উনি তো এখানে মোটামুটি আড়াই বছর এসছে, উনি কি জানেন? এখানে মোটামুটি দীর্ঘদিন যাবৎ এই তিনটে টোটো স্ট্যান্ড এখানে সাধারণ শ্রমিকরা কাজ করে খায়। তারপরে নাকি বলা হয়েছে দু নম্বর হাঁটাও, মানে আরো টোটো স্ট্যান্ড মোটামুটি হাঁটিয়ে যাও, মোটামুটি সব মানে হাঁটাবো এখান থেকে। তা এইরকম উস্কানিমূলক কথাবার্তা যদি একটা ইনচার্জের মুখে যদি হয়, তাহলে সাধারণ শ্রমিক এবং খেটে খাওয়া মানুষ তারা কোথায় যাবে, তারা কোথায় থাকবে? এবং আজকে এই যে উন্নয়ন নামে যে ভাঙচুর যে হচ্ছে, কিন্তু উন্নয়নের জিরো পার্সেন্ট মোটামুটি কাজ হয়নি, কিন্তু দুনিয়ার যত দোকান পাট ভালো মন্দ যা আছে, যে গরিব মানুষরা করে কমবে খায়, তাদেরকে পনেরো উচ্ছেদ করে মোটামুটি ছেড়ে দিচ্ছে। এরা মোটামুটি কি পেয়েছে আমরা জানি না, কোনো অর্ডার কপি, কোনো কিছু মোটামুটি নির্দেশ কি কোনো কিছু আসুক, আমাদের সাথে বসুক, আলোচনা করুক। আমরা উন্নয়নের স্বার্থে আমরা চাই যে উন্নয়ন হোক, আমরা তুলে দেবো আমাদের দোকানপাট সবকিছু, আমরা দরকার পড়লে মোটামুটি টোটো স্ট্যান্ড সরিয়ে দেবো, কিন্তু ওনারা কোনো আলোচনার মধ্যে ওনারা যায়নি।
আপনার নাম?
আমার নাম ভানু সাহা।
जहाँ तहाँ गाड़ी को खड़ा कर देते हैं, इसके चलते पैसेंजर्स को असुविधा होता है।
आज भी सुबह मैंने देखा ये टोटो वाले बीच में खड़ा कर रही हैं गाड़ी को जहाँ था, मैंने इनको मना कर दिया। ये लोग सौ दो सौ पाँच सौ आदमी आके यहाँ पर नारेबाजी कर रहे हैं, हंगामे कर रहे हैं, आरपीएफ के अगेंस्ट में विरोध नारेबाजी कर रहे हैं। ठीक है, अभी उन लोगों का नाराबाजी चल ही रहा है और और कुछ बात नहीं है।
ये जो फ्लैग होस्टेज की बारे में जो बात कर रहे हैं,
नहीं नहीं, ऐसा कुछ नहीं है, फ्लैग होस्टेज के बारे में ऐसा कुछ नहीं है। झंडा तो हम लोगों का यूनिफॉर्म वाले हैं, हमारा सम्मान करना तो पहला दायित्व है हम लोग।
उन लोगों की जो मतलब कंप्लेन है, आप लोग फ्लैग होस्टेज करने की मना कर रहे थे।
नहीं नहीं, ऐसा कुछ नहीं है, वो सिर्फ टोटो स्टैंड वाले को ही लेके ऐसा हो रहा था। टोटो जहाँ तक लोग खड़ा कर देता है, अतिक्रमण को लेकर जहाँ तक दुकान लगा देता है, ठीक है। इसके बारे में ऊपर से हम लोग को आदेश है कि अतिक्रमण हटाया जाए। उसी क्रम में मैंने आज सुबह इसको बोला पैसेंजर्स की शिकायत पर कि टोटो जहाँ तक मत लगाओ, अपने स्टैंड में लगाओ, और कोई बात नहीं है, बस इतना ही बात।